জাফরাগঞ্জ নামটা রেখেছিলেন নবাব মীরজাফর। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর আলী খান। ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয় পুরো এলাকার নাম। কবর 1100 আছে এই বাউন্ডারির মধ্যে। 1100 যে কবর আছে পুরো মীরজাফরের বংশধরের, বাইরেকার কোনো লোকের কবর এখানে দেওয়া হয়নি। তা 1100 নবাব বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল 18টা। প্রত্যেক ইতিহাস বইয়ে 18টা নবাবের ইতিহাস পাবেন। 18টা নবাবের কবর এখানে দেওয়া হয়নি। কিছু নবাবের কবর এখান থেকে বাইরে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে।
বাইরে কারা আছে? কোথায় সেটা?
সেটা ওনাদের নিজের নিজের জায়গায়।
নিজের জায়গা। আরে শ্রীনগরে, রমজানগর এগুলো আছে।
তো ইনাদেরকে বাইরে কবর দেওয়া হয়েছে এই জন্যে, ইনারা হচ্ছেন তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন, সেখানে কবর দেওয়া আছে।
বর্তমান কোথায় আছে?
কিছু নবাব বললাম তো, বাংলা, বিহার, উড়িষ্যা নবাব ইনারা তিন রাজ্যের মালিক, যেখানে মারা গেছেন, যেখানে তৈরি হয়েছে, সেখানে কবর দেওয়া আছে।
ও আচ্ছা,
কিছু নবাবের কবরে মিডিল লাইনটাই আছে। নবাব নাজিম হুমায়ুন জা।
আচ্ছা, কত সালে মারা গেছে? 1800
1837 সালে 16.5 লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবি করেছিলেন 14 বছর, 1824 থেকে 1808।
মোটে? 14 বছর নবাবির জন্য এত টাকা খরচা করলো।
মীর জাফরের বংশধর, পঞ্চম বংশধর। সিরাজদৌল্লা যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটা ছিল নদীর ওই পারে, ওটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মারা যাওয়ার 72 বছরের পরে বর্তমান হাজারদুয়ারি ইনি তৈরি করিয়েছিলেন, নবাব হুমায়ুন জা, হাজারদুয়ারির মালিক।
আগে
হুমায়ুন জা। দ্বিতীয় কবর ওনার বাবা ওয়ালা জা।
ওলা ঝা।
3 বছর করেছিলেন, 1821 থেকে 1824।
তার নাম নেই।
হাজারদুয়ারির মালিক ওনার বড় চাচা আলী জা 11 বছর নবাবি করেছিলেন, 1810 থেকে 1821। ইনারা দুই ভাই। ইনাদের যে কবরগুলো দেখাচ্ছি, হাজারদুয়ারির ভেতরে ছবি দেওয়া আছে, ওয়াল পেন্টিংয়ে নাম, ডেট।
ইমামবাড়ার মালিকের কবর।
1847 সালে ইমামবাড়া তৈরি করিয়েছিলেন। 43 বছর নবাবি করেছিলেন ইনি।
কিন্তু এনার কই হচ্ছে বিয়েটা দেয়নি?
আরে দাঁড়ান না, কথাটা আগে বলতে দেবেন না? কথাটা না শেষ হওয়ার আগে।
নেম প্লেট নেই।
43 আছে, ওটা ভেঙে গেছে, হনুমানে লাফিয়ে ভেঙে দিয়েছে। 43 বছর নবাবি করেছিলেন। 1838 থেকে 1881 সালে মারা গেছিলেন। হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার ছেলে ফেরাইদুন জা। ইনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনে।
মালগুলো কোথায়? এইগুলো সব।
পাঁচটে ছেলের পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে ছিল মিরন, মারা গিয়েছিল বিহার রাজমহলে।
মীরজাফরের পাঁচটা ছেলে। কেন?
বিহার থেকে আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে মীরজাফরের চারটে ছেলে, বললাম যে এনারা তিন রাজ্যের মালিক, যেখানে তৈরি করেছে, যেখানে মারা গেছে ওখানে কবর দেওয়া হয়েছে। মীরজাফরের চারটে ছেলে, মুবারক দৌলা, আশরাফ দৌলা,
এই আশরাফ দৌলা। কিন্তু এরা তো গন্ডগোল করেছে।
নাজেমুদ্দৌলা, চারটে ছেলে।
নাজেমের দৌলা। চারটে ছেলে পর পর আছে, চার শয়তান পর পর।
এই চারটে। বারুইপুরে কত সিনেমা দেখেছি, কৃষ্ণা সিনেমা, ওর পরেই তো ডায়মন্ড হবে। আমার ভাগনা থাকে ওখানে।
ডায়মন্ড বাড়ি তোমার?
আমার ডায়মন্ড আমরা পাই না, আমার বাজির বিয়ে হয়েছিল ওখানে।
ও আচ্ছা।
আচ্ছা, এইটা
এটা এত বড় বড় মতো লাগছে, এটা না বড় নাম নালে।
নবাব মীরজাফরের কবর।
এই
কোনটা?
এই তো সাদাটা।
সাদাটা বড়। এই মীরজাফর আলীর কবর, মীরজাফর আলী।
ইনাকে পাবলিক মীরজাফর বলে জানে,
কিন্তু এর মানে নাম হলো মীরজাফর আলী।
শুনেন আগে।
হ্যাঁ বাবু, কাকা গো।
ইনাকে পাবলিক মীরজাফর বলে জানে।
হ্যাঁ।
ইনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়ে আছে প্লেটে, যিনারা নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম।
কই?
23 জুন 1757 সালে পলাশির যুদ্ধ শেষ হয়। 1765 সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। নবাবি করেছিলেন 5 বছর। 1765 সালে মারা গিয়েছিলেন। দুই চাচা দুই পাশে, নাজাব খান, নাজাফি খান, নবাব মীরজাফরের কবর।
তারপরে এ বড় বড় ঘরে কারা আছে বলবে তো?
সব বলে দিচ্ছি। মীরজাফরের বাবা
এই
সৈয়দ হুসেন নাজাফি, একটা শব্দ দিয়ে আছে নাজাফি। ইনি নাজাব দেশে বাস ইনি নাজাব দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি।
ছেলে আগে মরেছে না বাবা আগে মরেছে?
নাজাব দেশ হচ্ছে ইরাক।
ইরাক।
কবর শুরু ওইখান থেকে হয়নি, কবরটা শুরু হয়েছে মীরজাফরের বাবা থেকে।
আচ্ছা।
মীরজাফরের বাবা থেকে পঞ্চম বংশধর চলে গেল হাজারদুয়ারির মালিক।
এই পার থেকে মাটি দেবে।
এই বাবা, এই বাবা
এখান থেকে শুরু হবে।
হাজারদুয়ারির মালিক বললাম হুমায়ুন শাহ।
তাহলে এইটা কি মীরজাফরের বড় দাদা নাকি?
মীরজাফরের বাবা, মীরজাফরের
সব কটা এই সেই মীরজাফর আলীর কবর হবে।
আচ্ছা, মীরজাফর।
নবাব মীরজাফর, ওনার চাচা, ওনার চারটে ছেলে চলে গেল।
সুলতান দ্বিতীয়ারা বেগম সাহেবা।
বাহ।
যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো সব মেয়েদের। এনাদেরকে ভিতরে দেওয়ার কারণ হচ্ছে বোরখা পরে বেড়াতে, মারা যাওয়ার পরে পর্দা নসিমে রাখা হতো।
কিন্তু এখন তো মার্কেটে ফাঁকা, সবাই আসছে।
বড় ছেলে ছিল মিরন, একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্য। একটা বাজ পাখির কবর, পায়রার কবর, এরা পিয়নের কাজ করতো। হীরা লাল আর পান্নালাল দুটোর নাম, হীরালাল পান্নালাল।
এই ভাই পিয়ন দেখো, পায়রা পান্নালাল, हीरालाल पन्नालाल इधर सोया हुआ है।
এটা হাজারদুয়ারি, এটা মেন গেট, এটা দিয়ে যাবেন, দোতলায় যাবেন আর্ট গ্যালারিতে। মীর জাফরের সঙ্গে ওনার ছেলে মিরন বাজ পাখি ধরে আছে, ছবি দেওয়া আছে।
इसका अंदर में कौन है?
লাস্ট পাঁচিল, ওই যে লাস্টে পাঁচিল দেখছেন,
হ্যাঁ।
এই
পুরো বাউন্ডারি টোটাল ঘিরা আছে। 1100 কবর বলা হয় বেঁচে আছে এখনো মীরজাফরের বংশধররা বেঁচে আছে, কলকাতায় থাকেন।
কলকাতা কোথায়?
পার্ক স্ট্রিট, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, চান্নি, খিদিরপুর, ভবানীপুর এগুলোতে থাকে।
কি কি করে ওরা এখন?
হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে, ওনারা চাকরি বাকরি করে। হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে কলকাতায় আর মুর্শিদাবাদে। ওনার কোন পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে মাটি এখানেই দেওয়া হয়। মাথার উপরে একটা করে গম্বুজ দেখছেন, স্ট্রাকচারগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো বানাবার কারণ হচ্ছে দরগা ঈদগাহ যে এগুলো আছে, তো একটা তো উৎসব হয় শবে বরাত। মীরজাফরের বংশধর পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, শবে বরাতের রাত্রে একবার একদিন আসেন ওনারা, এসে দোয়া সালাম ফাতিহা ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা।
কিন্তু কবরে তো ধূপ দেওয়া নিষেধ।
এইটা
এটা কি বংশধর আছে, লন্ডনে থাকে, লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছে।
আরে বাপ রে বাপ।
ভাই এখানটা রাজত্ব করা, তার আগে লন্ডন মন্ডনে সব।
নাসার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জার ছেলে, মীরজাফরের বংশধর ছিল।
কবর।
যে এটা হচ্ছে ইমাম হুসেন যে আছে, হযরত মোহাম্মদ, যে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার নাতি যে ইমাম হুসেন,
না, নাতি।
হ্যাঁ।
ওনার পায়ের ছাপ আছে, মক্কা থেকে আনা আছে, কোষ্ঠী পাথরের আছে, মাথার উপরে রাখা আছে।